সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের সামনে অনেক দিন পরে, অনেক দিন পরে আজকে একটি খুব পাওয়ারফুল, শক্তিশালী একটি নকশা নিয়ে আসলাম, যে মনের মানুষকে কাছে পাওয়ার একটি নকশা, একটা তদবির, যে তদবির করার সঙ্গে সঙ্গে আপনি ফলাফল পাইবেন, এমন একটি কিতাবের একটি নকশা দিতেছি। অনেকদিন পরে আজকের ভিডিও নিয়ে আসলাম, কিন্তু আমি বিভিন্ন সাধন বিষয়ে কাজ করে থাকি, ওই ধরনের আমল দিয়ে থাকি। কিন্তু আজকে অনেকদিন পরে অনেক ভাই রিকোয়েস্ট করার কারণে আজকের বিদ্যাতে দিতেছি, যেটা করার সঙ্গে সঙ্গে ফলাফল পাইবেন, 100% গ্যারান্টি দিলাম। প্রয়োজনীয় কাজের জন্য, সমস্যার জন্য আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন, কাজ করে দিমু। কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যারা বুঝে তারা বুঝা শুনা কাজ করব, যারা বুঝে না হাজার বুঝাইলেও বুঝবো না। আমি আপনাদেরকে একটু বইলা দিয়ে, একটু মনোযোগ দিয়ে শুনেন। যারা অনেক চেষ্টার পরেও, অনেক টাকা খরচ করার পরেও কখনো আপনি ফিরাইতে পারেন নাই, কাজ করতে পারেন নাই, অনেক চেষ্টা করছেন, একটাবার কাজটা কইরা দেখেন না ভাই, কাজটা কইরা দেখেন না কেমন ভাবে ফলাফল পান। ডাইরেক্ট আপনি বিশ্বাসও করতে পারবেন না ভাই, যে জিনিসগুলা দিছে ওগুলা কেমনে কাজ করব। নিজে বিশ্বাস করতে পারবেন না যে আপনার বিদ্যাটা কাজ করতেছে। ডাইরেক্ট বশীকরণ, 100% গ্যারান্টি দেওয়া, গ্যারান্টিযুক্ত একটা কাজ। আমি আপনাদেরকে নিয়ম বলে দিতেছি, যাকে বশীকরণ করবেন তার পরনের কাপড়ের উপরে অঙ্কন করিতে হবে নকশাটি। অঙ্কন করার পর নকশার নিচে একটু লক্ষ্য করেন, এই দুই পায়ের মাঝখানে নামগুলা লিখিত হইব। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, ভুল করবেন না, যদি ভুল করেন, একটা অক্ষর ভুল হয়, তখন আপনার কাজ হইব না। আপনি যতই করেন, যতই কিছু করেন, কখনো কাজের ফলাফল পাইতেন না। লিখার পরে একটি হচ্ছে আপনি চৌরাস্তায় পুঁতে দিবেন, একটা শ্মশানে পুঁতে দিবেন, একটা ওই মেয়ের সীমানায় পুঁতে দিবেন। 11 দিনের ভিতরে, 11 দিনের ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হইয়া যাইব। এটা এমন একটি চালান বিদ্যা দিয়া দিলাম। যদি উপকার পান আমার জন্য দোয়া কইরেন, আর কমেন্ট বক্সে একটা হিসেবে কমেন্ট করবেন ভাই। যারা উপকার পাইবেন কমেন্ট বক্সে একটা কমেন্ট কইরা দিবেন, কইবেন ভাই আমি উপকার পাইছি, তাইলে আমারও খুশি, আরো কয়েকজন উপকৃত হইব, এটাই।
যদি করার ইচ্ছা হয় আপনারা কইরেন, নিজে নিজে পরীক্ষা করতে পারেন, নিয়ম কোনো গোপন রাখি নাই, সব বইলা দিছি ভাই। শুধু অনুমতির জন্য আমার কাছ থেকে এজাজত নিয়ে কাজটা কইরেন, হইবে, তাহলে হইবে। আর যদি আপনি নিজে পাকনামি কইরা নিজে কাজ করেন তাইলে কিন্তু হইতো না, বইলা দিলাম। ভালো থাকবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।